এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, এর সাথে বাস্তবের কোনো মিল নেই। যদিও থেকে থাকে সেটা সম্পূর্ণ কাকতালীয়। আর তাই সিরিয়াস না নিয়ে ভিডিওটি মজা নাও।
বাবারে কি ঠান্ডা পড়েছে, আর ওই দুটোকে দেখো গা জ্বলে যায়। আহ, এই ঠান্ডার মধ্যে একটু যদি চপ মুড়ি হতো, খেলে মনে হয় একটুখানি ভালো লাগতো। এ মনা, মনা,
আরে আরে যাচ্ছে না কেন? ছাড় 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 ছাড়। এই দেখ দেখ, মরে গেল মরে গেল মরে গেল।
আরে আপদ খেলতে পারিস না, দে আমাকে।
তুই আপদ, শুধু বিপদ ডাকবি। দাঁড়া না, দাঁড়া, চুলের মুঠা।
আরে দে না। ছাড় ছাড়।
এই মনা, এই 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 মনা, এই
কি?
কি শুরু করেছে দেখো, কি শুরু করেছে দেখেছো?
মদন বেড়া না, এখানে ভ্যাবা করিস না। দেখ দেখ, মর মর, মরিস না কেন?
বলছি কি, তোরা তো কিছু খাসনি সন্ধ্যাবেলা, তো একটু যা, একটু চপ মুড়ি নিয়ে আয়, আমরা তিনজনে মিলে খাই। হ্যাঁ, চপ মুড়ি নিয়ে আয়, এই পাশের এই পাড়ার দোকান থেকে, নন্টু কাকুর দোকান থেকে গিয়ে একটু চপ মুড়ি নিয়ে আয়, একটু আলুর চপ নিয়ে আসিস। হ্যাঁ, তোরা যদি বেগুনি খাস তাহলে বেগুনি নিয়ে আসিস, ঠিক আছে? একটু যা নিয়ে আয়।
যা না, শোন না কি বলছে শোন।
এই মদন, কাজের কাজ তো করিস না, যা না একটু।
কাজের কাজ করিস না, ফোন দে। একদম ধরবি না।
এটা কি তোর ফোন নেই?
শালা হাতি কে কে মোটা হচ্ছে।
কি শুরু করেছে দেখেছো?
তুই খাস না কেন?
এই যাবি?
ওকে বলা না যেতে, শুধু খায় আর বসে বসে হাতি হচ্ছে।
ও কেন কাজ করে না কেন?
ফোন দে, ফোন দে, ফোন দে।
হ্যাঁ, তোকে খেতে কে বারণ করেছে? আমার বাবা আর আমি খাবো, তোর কি রে?
এই তোর বাবা না, আমার বাবা।
তোকে তো খেতে দেয় না ওর জন্য, তাই জন্য তো ছুটকি পানা হয়েছিস।
কি শুরু করেছে তাই দেখো। দুটোই যাবি, দুজনেই যা, গিয়ে চপ মুড়ি নিয়ে আয়।
তোর জন্য এই শীতকালে বেরোতে হচ্ছে।
বসে বসে মারামারি করছে, আমি ঠান্ডায় পাচ্ছি না, আর এখানে বসে বসে মারামারি করছে।
টাকা দাও।
নাম, খাট থেকে নাম, দেখ ওই যে পার্সে টাকা আছে, যা।
এই জানা,
চল।
তোর জন্য বেরোতে হচ্ছে।
হ্যাঁ দেখ ওই ব্যাগের মধ্যে টাকা আছে, দেখ ওই পার্সটাতে আমার।
হুম, আছে ওতে টাকা।
ও মা, তোমার তো পয়সা ব্যাগে পয়সাই নেই। যেতাম না তাহলে, যাই আবার খাটে উঠে যাই।
টাকা নেই? ও ও সকালে তো মাছ কিনতে গিয়ে সব শেষ হয়ে গেল, টাকা তো তোলাও নেই। আচ্ছা ঠিক আছে, তোরা এক কাজ কর, ওই দেখ ওই বিছনার নিচে ইয়ে আছে, এটিএম কার্ডটা আছে, পাসওয়ার্ড তো জানিস, জানিস তো?
Have a great day.
হ্যাঁ, ওই ইয়ে নিয়ে আয়, এটিএম থেকে কিছু টাকা এমনি তুলেও নিয়ে আয় আমার জন্য, আর হচ্ছে গিয়ে ওই চপ মুড়ি নিয়ে আয়।
এটা তো
হ্যাঁ এটা যা নিয়ে আয়।
ঠিক আছে, পাসওয়ার্ড ফাসওয়ার্ড জানি। ভালো লাগছে না মা, এই শীতের মধ্যে কেউ বেরোতে চায়?
ঘরে বসে মারামারি করতে বেশি ভালো লাগে বল শীতের মধ্যে।
তাও তো ঘরেই আছি না।
তুমি যাও না।
আচ্ছা তোদের যদি কিছু পছন্দ হয় তাহলে নিয়ে আসিস।
তাই সত্যি? চো চো তাড়াতাড়ি চো, বেরা।
সাবধানে যাস, তাড়াতাড়ি আসবি কিন্তু। বাবা একটু চপ মুড়ি খাবো ঠান্ডার মধ্যে, গরম গরম। আহ, 2 hours later. এসছিস? আমার চপ মুড়ি, এটা চপ মুড়ি? কয় টাকা চপ মুড়ি নিয়ে এসছিস আর কয় টাকা ধ্বংস করে এসছিস? হ্যাঁ,
দেখো তো গলার হারটা তোমার পছন্দ তো? দেখো।
তুই কি কি করেছিস? তোরা এত টাকা পেলি কোথায়?
আরে তুমি তো বললা,
কি বলেছি?
হ্যাঁ,
নিজে বলে নিজে ভুলে যাও নাকি? যে
এটিএম কার্ড তো দিলে।
বললা যে যেটা পছন্দ হবে কিনে নিয়ে আসবি।
তোরা কি আমার ব্যাংকের সব টাকা তুলে নিয়ে এইসব করে বেরিয়েছিস?
না না মা, ওই 2000 টাকা মতো হয়তো আছে। তুমি যদি পরে চপ মুড়ি খাও ওই জন্য রেখে দিলাম আর কি।
হ্যাঁ,
আরে না না, আমরা একটু বিউটি পার্লার সাজ দেখে 200 টাকা আছে, 2000 টাকা নেই।
200? ও 200 টাকায় তোমার 10 দিন চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা আছে।
200 টাকা রেখে তোরা পুরো আমার ব্যাংকটা পুরো
মা দেখো স্ট্রেট করাবো চুলটা বলে এসছি, অ্যাডভান্স দিয়ে এসছি।
স্ট্রেট। আয় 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 আয়, আমি স্ট্রেট করাচ্ছি তোদের, আয়।
চ চ চ।
মা পরে আসছি।
হুম, এ আবার কত কিছু কিনেছে।